আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশের বাইরে সবার প্রতি রইল সালাম ও মোবারক। এখন গাজীপুর সিটি কর্পোরেশন 33 নং ওয়ার্ড একটি বাড়ি দেখতে চলে আসছে। আমরা এখন হারুন প্রপার্টিস জমি ক্রয় বিক্রয় চ্যানেল থেকে আপনাদের আমি 3 কাঠার ভিতরে একটি চারতলা ফাউন্ডেশন একটি বাড়ি দেখাবো। এটা হলো ফ্ল্যাট। 3 কাঠার ভিতরে উনি চারতলা ফাউন্ডেশন তিনতলা কমপ্লিট করছে। 35 থেকে 40 হাজার টাকা ভাড়া আসে। 2 ডাবল গ্যাস বৈধ। এই যে আপনার আশেপাশে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট আশেপাশে, এই যে ফ্ল্যাট, এই যে ঘর, ওই যে আপনার ফ্যাক্টরি, ওইটা হলো ফ্যাক্টরি। তো এই যে আশেপাশে ঘর বাড়ি সবই আছে, ঘনবসতি এলাকা। এই একটা রাস্তা এখান থেকে সরাসরি চলে গেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয় চলে গেছে এই রাস্তাটা। তো এটা 3 রাস্তার মোড়, এখান থেকে রাস্তা চলে গেছে যে আর একটা 3 রাস্তার মোড়, আর এটাও একটা রাস্তা। তো এবারে থেকে বেরোর জন্য এই একটা রাস্তা। তো গাইস সাথেই থাকুন, আমি একটু বাড়িটি পরিদর্শন করব। এটি বাড়ির এই যে সাইড, এলো মিটার, এলো আপনার গ্যাস, বৈধ গ্যাস মিটার, বৈধ গ্যাস। এটা এবারের সীমানা, সীমানা, ঠিক আছে। তো ভিতরে যাচ্ছি গ্যাস, সাথে থাকুন। তো এই একটা রুম, আপনার এখানে রুম কয়টা টোটাল নিচে? কয়টা রুম টোটাল? নিচতলা রুম আছে কয়টা? নিচে 9টা রুম, ওইটি বাদ দিয়ে, ওইগুলো বাদ দিয়ে। আচ্ছা আচ্ছা, ওকে, গ্যাস সাথে থাকুন। এখানে আমি একটা রুম পরিদর্শন করতেছি। এই ভাইয়া একটু রুমটা দেখবো। হ্যাঁ, এই যে আপনার রুমের পজিশন। এই একটু আপু রুমটা দেখি। এই যে আরেকটা রুম দেখাচ্ছি, এই রুমের পজিশন, সুন্দর একটি বাড়ি দেখার মতো। তো এই যে পার্টিশন কাটা আছে।
কে আপনি? কোথা থেকে এসেছেন? আর এইভাবে হচ্ছে ভিডিও করতেছেন, এটা
বাবির কাছে বলে আসছে বাড়িওয়ালা।
এই যে আপনার চুলা দুইটা বল, দেখি আপু একটু, বৈধ গ্যাস, রান্নাবাড়ি করতেছে। তো এই যে আপনার যে রুম আছে, এই দেখেন, এগুলো সব রুম ভাড়া, এগুলো রুম সব ভাড়া চলে। এই যে টয়লেট, এই তো টোটালি নিচে রুম আছে আপনার 5টা হাফ বিল্ডিং, আর প্রতি ইউনিটে 4টা করে রুম আছে, একতলা, দোতলা, তিনতলা, ঠিক আছে। এখন আমি উপরে চলে যাচ্ছি। এই আমি রুমটি পরিদর্শন করবো এখন। ভাবি ভিতরে আসা যাবে? এই যে রুম, লাইট জ্বালা দেন। আচ্ছা আচ্ছা, ওকে। এই আপনার রুম সুন্দর, প্রত্যেকটি রুমের সাথে বাথরুম গোসলখানা আছে না?
দুইটাই বাথরুম আছে।
আচ্ছা আচ্ছা। এই আপনার কিচেন, কিচেন বাড়ি হলো নিচে থাকে। এই যে টয়লেট, এই যে টয়লেট, বাড়ি হলো নিচে থাকে। তো গাইস আমি চেষ্টা করি রুমের ভিতরে ঢুকে পুরোটা দেখানোর জন্য। হ্যাঁ, এখানে রুম কয়টা? 4টা। আচ্ছা, এটা একটা রুম, প্রতিটি রুমে আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো এরকম ফ্লোরে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সবগুলো, সামনে একটু ব্যালকনি আছে, এই ঠিক আছে, ওকে। আমি এখন দোতলা থেকে তিনতলা চলে যাব। এই ওনার সীমানা হলো এই যে টিন শেড বাড়ি গুলো করছে ওনার, এই সীমানা, ঠিক আছে। এই টিন শেড রুম 3 কাঠার ভিতর করছে ওনার। এই টিন শেড রুম আছে 5টা, টিন শেড রুম আছে ওনার 5টি। আর এখন আমি উপরে চলে যাব, সঙ্গে থাকুন। এই হলো আপনার তিনতলা, এই একটি একই পরিবেশ, একই সিস্টেম, একই ডিজাইন রুম করা। তো রুম আর দেখার কিছু নাই, প্রতিটি রুমই ভাড়া, দেখার মতো সুন্দর পরিবেশ। তো একটি রুম অডিট করছি আমি আপনাদের। এই ভাবিকে ডাক দেন তো, সাথে যাম। ভাবি সাথে যাবো, একটু চাবি চলেন। তা এই রুমগুলো দেখার দেখছি, অবশ্য আমি আবার দেখাচ্ছি, একই সিস্টেম, একই রুম, যে চুলা, ঠিক আছে, এই যে কিচেন, এই যে টয়লেট, বাথরুম। আমি এখন চলে যাচ্ছি আপনার তিনতলার ছাদে। এখন আমি ছাদে চলে যাব।
এই হলো আপনার ছাদ, আপনার ছাদে চলে আসলাম। খুব সুন্দর একটি ছাদ করছে দেখার মতো। এই দেখেন আশেপাশে, এটা হলো ওনার ছাদ, ঠিক আছে। আশেপাশে ঘর বাড়ি, মেইন কারখানা, ইন্ডাস্ট্রি সব আছে। এই যে পাশের বাড়িতে ছাদ দেখা যাচ্ছে, ওই সামনে আপনি গার্মেন্টস, ঘন ঘন ফ্ল্যাট। এখানে ভাড়ার কোনো কমতি নেই, রুম তুললে ভাড়া হয় এবং রুম ভাড়া আছে। ওই শাহরিন গার্মেন্টস সামনে, সামনে শাহরিন গার্মেন্টস, এই যে ঘনবসতি, ঠিক আছে, সমস্যা নেই, আপনার ভাড়ার কোনো কমতি নাই। ইচ্ছে করলে আপনি বাড়িটি নিতে পারেন কম দামে, একদম কম দামে, একদম কম দামে এই বাড়িটা আপনি নিতে পারেন, পানির দামে। কোনো টাকার খুব দরকার, উনি ইমার্জেন্সি বাড়িটি ছেড়ে দেবে, ইমার্জেন্সি বাড়িটি ছেড়ে দেবে, ঠিক আছে। ওই যে গাছা থানা সামনে, ওইটার পেছনে হলো গাছা থানা, ওটার পেছনে হলো গাছা থানা। আপনার কাছাকাছি ওই যে আপনি দেখা যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়, ওই যে জাতীয় বিশ্ববিদ্যালয় 14 তলা, তো কাছাকাছি আছে গাইস। আপনারা যারা এবার এটি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই নাম্বারটা what'sapp, imo ও মেসেঞ্জার। তো বাড়ির মূল্য হেডলাইনে দেওয়া থাকবে। এখন আমি সিঁড়ি থেকে নেমে যাচ্ছি। তালা দিয়ে দেন, তালা দিয়ে দেন। নেমে যাচ্ছি নিচে, সঙ্গে থাকুন। এই হলো গেট, ঠিক আছে। আপনার বাড়ি, এই যে রাস্তা আরেকটা, এখান থেকে আপনি সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেতে পারবেন 10 টাকা ভাড়া দিয়ে। আমরা এখন চলে আসলাম 30 ফিট রাস্তায়, 30 ফিট রাস্তায় চলে আসতেছি। 16 ফিট রাস্তা থেকে 30 ফিট রাস্তায় চলে আসতেছি আমরা। তো যা গাইস, যাদের ভালো লাগে আপনার এই নাম্বার চৌরাস্তা, ঠিক আছে। তো আপনারা গাইস আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।